তাহলে সে এতদিন ভগবানকে সেবা দিল, কোনোদিন ভগবানের দেখা পায়নি, আজকে সে বৈষ্ণবের কৃপা পেয়েছে বলে সাক্ষাতে আমার ভগবানের মূর্তি তিনি দর্শন করলেন। তাই ভগবান আমাদের মতো জগৎ জীবকে জানিয়ে গেলেন, হে জগৎ, শুধু আমাকে তোমরা সেবা অর্চনা করছো, আমার ভক্তকে দেখলে অশ্রদ্ধা করছো, অভক্তি করছো। এ জগতে 64 প্রকারের অপরাধ আছে, তার মধ্যে দুটি অপরাধ হচ্ছে প্রধান, একটা হচ্ছে নাম অপরাধ আর একটা হচ্ছে বৈষ্ণব অপরাধ। ভগবান বললেন, এই জগতে কেউ যদি আমার চরণে অপরাধ করে আমি তাকে ক্ষমা করে দেই, কিন্তু যদি কেউ আমার বৈষ্ণব চরণে অপরাধ করে তার কখনো কোনোদিন ক্ষমা হয় না, তার কোনোদিন ক্ষমা হবে না। তাই বৈষ্ণবকে দেখে অশ্রদ্ধা নয়, ভক্তি করো না, ওদের চরণে তুমি ভক্তি প্রণাম রাখো, ওদের কৃপা যদি তুমি লাভ করতে পারো তবে তুমি আমার ভগবানেরই কৃপা লাভ করতে পারবে। আজকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু যিনি বৃন্দাবনে শ্রীকৃষ্ণ রূপে ছিলেন, আজকে তিনি সকল কিছু পরিত্যাগ করে কাঙালের বেশ ধরে, ভিখারি বেশ ধরে আজকে তিনি নবদ্বীপে এসেছেন। কেন? শুধুমাত্র এই ভক্ত চরণ ধুলি তার অঙ্গে পরশ করবার জন্য। তিনি যখন বৃন্দাবনে ছিলেন, বৃন্দাবনে ভগবানের প্রেম সম্পদটা তিনি লাভ করতে পারেন নাই। তাই ভগবান একদিন তার সমস্ত শাস্ত্র গ্রন্থ, যত গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থকে তিনি ডেকেছিলেন। ডেকে ডেকে বলেছিল, গো আমার মনে বড় বাসনা হয়েছে, আমি একটু ভক্ত চরণ ধুলে অঙ্গে মাখতে চাই, এই প্রেম সম্পদ আমি একটু লাভ করতে চাই, তাহলে এই প্রেম সম্পদটা আমি লাভ করব কেমন করে? তাই সমস্ত গ্রন্থের মধ্যে যে ভাগবত, ভাগবত ভগবানকে ডেকে বলেছিল, দয়াময় আমি তোমাকে কিছু বলতে চাই। বলেছিল, তুমি কি বলতে চাও? বলে, তুমি যদি প্রেম ভক্তি তোমার ভিতরে আশ্রয় করতে চাও, তুমি যদি ভক্তির পাত্র হতে চাও, যদি তুমি ভক্ত চরণ ধুলে অঙ্গে মাখতে চাও, তাহলে তোমাকে একজন নিষ্কাঞ্চন বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখতে হবে। নিষ্কাঞ্চন বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখতে হবে। নিষ্কাঞ্চন বৈষ্ণব এমন ভক্তকে ভগবান খুঁজে খুঁজে দেখলেন, আমার এমন ভক্ত যদি জগতে কেউ থাকে তাহলে সে হলো আমার শ্রীমতী রাধা ঠাকুরানী। যে ভগবানকে সেবা না দিয়ে সেবা করে না, কৃষ্ণ কথা ছাড়া যে আন কথা বলে না, কৃষ্ণ কথা ছাড়া যে আন কথা শ্রবণ করে না, কৃষ্ণ কথা শ্রবণ করিবা মাত্র যে নয়নের জলে কাঁদে, কৃষ্ণকে সেবা না দিয়ে যে সেবা করে না, কৃষ্ণ না ঘুমালে যে ঘুমায় না, এমন ভক্ত ভগবান খুঁজে খুঁজে দেখলেন সে হলো আমার শ্রীমতী রাধা ঠাকুরানী।
শ্রীমতী রাধারানী। ভগবান কাঁদতে কাঁদতে ওই রাধারানীর চরণে লুটিয়ে পড়ে চরণ দুটি জড়িয়ে ধরে বলেছিল, রাধে, তোমরা যে কৃষ্ণ বলে কেঁদে তোমরা যে সুখ পাও, আমি ভগবান হয়ে সেই সুখ কখনো কোনোদিন লাভ করতে পারলাম না। তাই রাধে, তোমার ভাবে ভাবিত হয়ে, তোমার প্রেমে প্রেমিত হয়ে, তোমার ভাব কান্তি অঙ্গে ধরে আমি নদিয়ায় যাব গৌর বেশে। ওই গৌর বেশে গিয়ে যারা কৃষ্ণ বল বলবে না, হরি বল বলবে না, আমি তাদের পায়ে ধরে এই নাম বিতরণ করব। তাই গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগে এসে কে উঁচু জাত, কে নিচু জাত, কে মুচি, কে সূচি, কে ব্রাহ্মণ, কে চণ্ডাল, কে মুসলমান, আমার ভগবান কোনোদিন এই বিচার করে নাই। তিনি যাকে দেখেছেন তার হাতে ধরে যদি না হয়েছে, তবে তার পায়ে পড়ে এই মধুমাখা প্রেম সম্পদ আমার গৌরাঙ্গ মহাপ্রভু বিতরণ করেছে। যিনি হলেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি প্রেমের ঠাকুর। বাবা, ভগবান তো সত্য যুগে এসেছেন, ত্রেতা যুগে এসেছেন, দ্বাপর যুগে এসেছেন, আর এই কলিযুগে আমার গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন। আজকে বড় গৌরব করে শুধু এই আসরে নয়, প্রত্যেকটা আসরে বড় গৌরব করে বলতে ইচ্ছা করে, গৌর আমাদের ভগবান, গৌর বাঙালির ভগবান, গৌর হলো জলদরদি ভগবান। এর আগে তো ভগবান এসেছে, আপনারা শুনেছেন, কিন্তু কি কখনো কোনোদিন শুনেছেন যে কারোর পায়ে ধরে নাম বিতরণ করেছে? শুনেছেন? কোনোদিন কি এই কথা শুনেছেন যারা হরিবল বলছে না তাদের হাত ছেড়ে দিয়ে নয়ন জলে কাঁদতে কাঁদতে পা দুখানে জড়িয়ে ধরে গৌর হরি বলেছিল, গো একবার মধুমাখা কৃষ্ণ নামটা তোরা তোদের বদনে বল। শুধু কি তাই বাবা, নবদ্বীপে একটা ধোপা ছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু একদিন সুরধনির ঘাট থেকে স্নান করে ঘর পথ দিয়ে বাড়ি যাচ্ছেন। হঠাৎ পথে যেতে যেতে বা নবদ্বীপে একটা ঘাট আছে, সুরধনির ঘাট। ওই ঘাটের একটা নাম আছে, যে ঘাটের নাম হচ্ছে দয়ার ঘাট। আর ওই দয়ার ঘাটে একদিন একটা ধোপা প্রত্যেকদিন নিয়ম করে ওই ঘাটে কাপড় চোপড় পরিষ্কার করে। তা ধোপা যখন এক লক্ষ্যে ওই কাপড় চোপড় পরিষ্কার করছেন, ঠিক সেই সময় গৌরাঙ্গ মহাপ্রভু সুরধনী গঙ্গা থেকে স্নান করে ওই পথ দিয়ে যাচ্ছিলেন। কিন্তু ধোপা যখন কাপড় পরিষ্কার করছে বাবা, ওই ধোপার পিছনে দাঁড়িয়ে আমার গৌরাঙ্গ মহাপ্রভু করজোড়ে বলছে, ধোপা একবার হরি বল।
আচ্ছা, আপনারা একটু বিচার করে বলুন, ওই ধোপা হরি বল বলল কিংবা বলল না, তাতে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কি যায় আসে? কিন্তু ভগবান মনে মনে চিন্তা করছে, মনুষ্যকুলে জন্ম পেয়ে তুই যদি কৃষ্ণ না বলতে পারিস, তোর মানব জীবনের তো কোনো মূল্য নাই। এই যে আমরা মনুষ্যকুলে জন্ম পেয়েছি, এই আপনি আমি আমরা যে এই যে দেহটা পেয়েছি, এটা শুধু খাওয়ার জন্য, ঘুমনের জন্য, ইনকাম করবার জন্য, টাকা পয়সা নাড়াচাড়া করবার জন্য এই মানব দেহটা নয়। তাহলে এই মানব দেহটা শুধু খাওয়ার জন্য আর ঘুমনের জন্য, ইনকাম করবার জন্য নয়, এই মানব দেহটা হচ্ছে ভজনযোগ্য দেহ, কৃষ্ণ বলবার জন্য। এমন সুন্দর ভজনযোগ্য দেহ পেয়ে সারা জীবন শুধু খেয়ে গেলে, ঘুমিয়ে গেলে, টাকা পয়সা ইনকাম করে গেলে, কিন্তু যেদিন এই জগৎ ছেড়ে চলে যাবে, পারমার্থিক জগতে তোমার শেষের গতি কি হবে তুমি ভেবেছো কোনোদিন? তোমার শেষের গতি কি হবে? সারা জীবন এই সংসারে শুধু আমার আমার করে গেলে, শুধু কাজকর্ম করে গেলে, সংসার ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত, কিন্তু যে তোমাকে পাঠিয়েছে তুমি তার চিন্তা কোনোদিন করেছো? যে তোমার পিতা, আমাদের বিশ্ব পিতা, যিনি এই সংসারে আমাদেরকে পাঠিয়েছে, সেই পিতার পরিচয় তো আমরা সবাই ভুলে যাচ্ছি বাবা। আর যে সন্তান পিতার পরিচয় জানে না তাকে কি বলে? এই জন্য পিতার পরিচয়টা আগে জানতে হবে। সে যে আমাদের পিতা, এই কথাটা মনে রাখতে হবে। সেই হচ্ছে আমার একমাত্র বিশ্ব পিতা, আমরা হলাম তার সন্তান। এই জগৎ আমাদের বেশি দিনের জন্য নয়, আমরা পৃথিবীতে জন্ম নিয়েছি, আমরা কেউ চিরজীবন বেঁচে থাকবো না, এ কথাটা মানতে হবে। জন্ম যখন হয়েছে তাহলে আমার মৃত্যু অনিবার্য। আপনার আমার যখন এটা ভাবতে হবে, যেদিন আমি জন্মে নেব সেদিন থেকে আমার মৃত্যুর নির্ধারিতটা, আমার তারিখটা লেখা হয়ে গেছে। তাহলে আমি জন্ম নেব, মৃত্যু অনিবার্য। তাহলে মৃত্যুর পরে যে সেখানেও তো একটা জগৎ আছে, তাহলে সেখানে যে আমার গতি কি হবে এটা আমার চিন্তা করতে হবে না? তাই গৌরাঙ্গ মহাপ্রভু ওই ধোপার পিছনে দাঁড়িয়ে ধোপাকে ডেকে বলছে, ধোপা হরি বল। ধোপা মনে করছে বাবা যে নবদ্বীপে তার ভিখারির অভাব নাই। এখন দেখবেন আপনি পথ দিয়ে যাচ্ছেন, যেখানে সেখানে ভিখারি, একেবারে ভিখারির জ্বালায় উৎপাত, কোনো জায়গায় দাঁড়ানো যায় না, শুধু ভিক্ষা চায়। ধোপা মনে মনে চিন্তা করছে, এই নবদ্বীপে তো ভিখারির অভাব নয়, আমি এখানে কাপড় চোপড় পরিষ্কার করতে এসেছি, আর ধোপা এই জায়গাটায়ও এসেছে, আমার এখানে এসেছে ভিখারি আমার কাছে ভিক্ষা চাইতে। তা ধোপা তো পিছনের দিকে তাকায় না, সামনের দিকেই কাপড় পরিষ্কার করছে, আর গৌরাঙ্গ মহাপ্রভু পিছন দিকে দাঁড়িয়ে বলছে, ধোপা একবার হরি বল। গৌর হরি ওই ধোপার পিছন দিকে দাঁড়িয়ে ধোপাকে ডেকে ডেকে বলছে, ধোপা তুই যে এক লক্ষ্যে তোর কাপড়টা পরিষ্কার করছিস, ওই এক লক্ষ্যে যদি তুই হরিনামটা করতে পারতিস তাহলে তোর মানব জন্মটা ধন্য হয়ে যেত।
তাই গৌরহরি বারবার দাঁড়িয়ে ধোপাকে ডেকে বলছে, ধোপা হরি বল, একবার হরি বল। ধোপা তখন বলছে, ও ভিখারি, পিছনের দিকে কিন্তু তাকাই নাই, সামনের দিকে তাকিয়ে আছে। ভিখারি, এই নবদ্বীপে এত জায়গা থাকতে আমি এখানে কাপড় কাচতে এসেছি আর তুমি এখানে ভিক্ষা চাইছো, আমি কি টাকা এনেছি? আমি তোমার ভিক্ষা কোথা থেকে দেব? গৌরাঙ্গ মহাপ্রভু ধোপার কথাটা শুনে ধোপাকে ডেকে বলছে, ধোপা তুই আমার ভিখারি বললি, আমি সত্য সত্য যদি ভিখারি হতে পারতাম তবে আমার মানব জন্মটা ধন্য হয়ে যেত। বল না, সেই দিন আমার কবে হবে? আমি যেদিন তোদেরকে ছেড়ে চিরজনমের মতো চলে যাব, আমি যেদিন তোদেরকে ছেড়ে চিরজনমের মতো পথের ভিখারি হয়ে যাব, সেই দিনটা আমার কবে হবে? গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, ধোপা তুই যখন আমার ভিখারি বললি তাহলে প্রথম ভিক্ষাটা নাই তুই আমায় দে। গৌর হরি একেবারে কর জোরে দাঁড়িয়েছে। আস্তে, এই মায়েরা আস্তে, পিছনে মায়েরা। গৌর হরি কর জোরে দাঁড়িয়েছে, তুই যখন আমার ভিখারি বললি তাহলে প্রথম ভিক্ষাটা তুই আমায় দে, প্রথম ভিক্ষাটা তুই আমায় দে। ধোপা বলছে, ভিখারি তো দেখেছি, কিন্তু এমন ভিখারি তো জীবনে কোনোদিন দেখিনি, কে এই ভিখারি? কাপড়টা ফেলে দিয়ে যেই না পিছন দিকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু নয়নে নয়ন দিয়েছে, ওই নয়নে নয়নটা এমন ভাবে বেঁধে গেছে মা যে নয়নটার সরাতে পারছে না। গৌর হরিকে দেখে বলছে, দয়াময় তুমি। হ্যাঁ ধোপা, তুই বললি না আমায় ভিক্ষা দিবি, আমায় ভিক্ষা দে। বলছে, ও দয়াময় আমি তোমার কি ভিক্ষা দেব? বলে, তুই যে জন্মার্জিত পাপ করেছিস, ওই জন্মার্জিত পাপ রাশিগুলো তুই আমায় ভিক্ষা দে। তোর যে পাপ আছে ওই পাপগুলো ভিক্ষা দে, শুধু তার বিনিময়ে মধুমাখা কৃষ্ণ নামটা তোর বদনে বল। আপনারা বলুন, এমন ঠাকুরের কথা কি আপনারা কখনো শুনেছেন? গৌর হরি বলছে, তুই যে জন্মার্জিত পাপ করেছিস, এই জন্মার্জিত পাপগুলো তুই আমায় ভিক্ষা দে। ধোপা নয়নের জলে কেঁদে বলছে, দয়াময় আমি করেছি পাপ আর তুমি নেবে আমার পাপ? কেন দয়াময়? আমি পাপ করেছি, তুমি আমার পাপগুলো ভিক্ষা নেবে? কিন্তু না দয়াময়, আমার এই পাপ আমি তোমাকে দেব না। তোমাকে যদি দিতে হয় তাহলে আজ থেকে আমি তোমায় কি দিলাম জানো? আমার দেহ জন্মের মতো এই দেহ তোমার চরণে সঁপে দিলাম,
এ দেহ দেহ জনমের মতো তোমায় সবে সপে দিলাম।
তোমার দেওয়ার মতো
হরি বলে হরি
আমার আর নাই তো কিছু, তাই এই দেহ আমি জন্মের মতো তোমার চরণে সঁপে সঁপে দিলাম।
ওরে তোমায় দেওয়ার মতো
নিতাই গৌর হরি।
তোমায় দেওয়ার মতো দয়াময় নেই তো কিছু, দেহ জনমের মতো তোমার চরণে সপে দে, সপে যে দিলাম।
তুমি কৃপা করে, কৃপা করে গ্রহণ করো, এই দেহ আমি তোমার চরণে
হরি বল হরি বল,
চরণে সঁপে দিলাম।
ওরা তুমি কৃপা,
নিতাই গৌর হরি হরি বল।
তুমি কৃপা, তুমি কৃপা করো, গ্রহণ করো। দেখো জন্মে মত তোমার চরণে সপে দিলাম,
তোমার দেওয়ার মতো আমার নাই তো কিছু, দেহ জনমের মতো সঁপে দিলাম।
তোমায় দেওয়ার মতো নাই তো কিছু,
এই দেহ জনমের মতো সঁপে দিলাম,
তোমায় দেওয়ার মতো নাই তো কিছু,
তুমি কৃপা করে গ্রহণ করো,
ও দেখো জন্মের মতো সপে দিলাম,
তুমি কৃপা করে গ্রহণ করো,
ও দেখো জন্মের মতো সপে দিলাম, এ দেখো জন্মের মতো সপে দিলাম,
তুমি কৃপা করে গ্রহণ করো।
মতো দেহ সপে দিলাম, ওরে জন্মের মতো দেহ সপে দিলাম, ওরে জন্মের মতো সপে দিলাম, তুমি কৃপা করে প্রভু গ্রহণ করো।
তাই বৈষ্ণব কবি এক পাশে দাঁড়িয়ে বললেন, গো আমার গৌর হরি সোনা, তবে যে সোনা আমরা অঙ্গে পরিধান করি এই সোনা নয়, গৌর হলো উপাসনার সোনা। এই উপাসনা কোথায় পাওয়া যায়? আপন গুরুদেবের কাছে গেলে গুরুদেব তার বদন দ্বারা এই কর্ণমূলে গৌর উপাসনাটা দিয়ে দেয়। আর যখনই কর্ণমূলে গৌর উপাসনা দেয় তখন এই কর্ণদ্বার দিয়ে আমাদের ঘরের ভিতরে তিনি প্রবেশ করে। আর যখনই আমাদের ঘরের ভিতরে প্রবেশ করে তখন আমাদের আবর্জনা সবই কিছু দূরীভূত হয়ে ঘরের ভিতরে জ্ঞানের আলো প্রজ্বলিত হয়ে যায়। তাই গৌরাঙ্গ মহাপ্রভু পীড়িতি মূর্তিকে রূপ স্বরূপাধর ঐছন প্রতি অঙ্গবন্ধ, জীবের কুরতিকে নাশ করবার জন্য, কুরতি মানে কু মানে হচ্ছে খারাপ আর রতি মানে হচ্ছে ভালোবাসা, অর্থাৎ জীবের ভিতরে কুমন্ত্রণা কুবাসনাকে নাশ করবার জন্য নদিয়ার মধ্যে গৌরাঙ্গ মহাপ্রভু আজকে পীড়িতের মূর্তি ধরেছেন, অর্থাৎ ভালোবাসার মূর্তি ধরেছেন নবদ্বীপের মধ্যে। তাই ভালোবাসার মূর্তি ধরে গৌরাঙ্গ মহাপ্রভু রাধা ভাবে বিভাবিত হয়ে বৃন্দাবনে রাধারানী যেমন সূর্য পূজা করেছিলেন, আজকে নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু রাধা ভাবে বিভোর হলেন। শুধু গৌর নয়, আমরা সবাই রাধা হতে পারি বাবা। রাধা কোনো মেয়ে ছেলে নয়, রাধা বৃষভানু রাজনন্দিনী নয়, রাধা আয়ানের বউ নয়, রাধা কিন্তু কারোর গর্ভে জন্মগ্রহণ করে নাই। তাহলে কি পুরুষ কি নারী আমরা সবাই রাধা হতে পারি এই জগতে। সেই রাধা, রাধা তো আরাধনা এই তারতে রাধা, যে জন করে আমার গোবিন্দের আরাধনা জগতে সেই হচ্ছে রাধা। রাধে রাধে। তাই গৌর চলেছে রাধা ভাবে বিভোর হয়ে, কেমন ভাবে? কামিনী কাম এ গোরায় প্রাণ গোড়ায় আমার রসরাস মহাভাব নিধি গৌরামা।
ওরে কামিনী
উলধ্বনি গতি অছু গজ জিনে অন্ধ আজকে নবর দীপ চন্দ্র।
চন্দ্র
আজকে নবর দীপ চন্দ্র।
আজ গিয়ে নবর দিব
আজকে নবর দীপ চন্দ্র।
নবর দিব চন্দ্র
ও মায়েরা, গৌর যাচ্ছে কোন সময়? এখন কোন সময়? এখনটা কোন সময়? মধ্যাহ্নকাল। আর এই মধ্যাহ্নকাল হচ্ছে ভজনের উপযুক্ত সময়। বৃদ্ধকালে আর হবে না। তুলবে যদি সানা মাখন সকাল সকাল তোল। সানা মাখন তুলতে গেলে সকাল সকাল তুলতে হয় বাবা, কি গো? যদি বেলা হয়ে যায় তখন কি আর তোলা যায়? তাই ঠিক তেমনি গোবিন্দ ভজন পাতে গেলেও সকাল সকাল যেতে হবে। শিশুকাল থেকে অভ্যাস করতে হবে। যৌবনটা হচ্ছে ভজনের উপযুক্ত সময়। তাই গৌর যাচ্ছে আছে কোন সময়? মা যদি নহি পুন ওই নাং বসনিয়া বৃততনু। তনু মানে হচ্ছে দেহ। গৌরাঙ্গ মহাপ্রভু একটা বসন দিয়ে তার সর্বদেহটা ঢেকে নিলেন। বললেন যখন যাবে তখন সর্বদেহটা সুন্দর করে ঢেকে নেবে। এটা দিয়ে আমাদের মতো জগৎজীবকে শিক্ষা দিলেন। বিশেষ করে এই মায়েদের বৌদিদের বলতেই হয় কি, দেখবেন আমার এই বৌদি ভাইরা কত ডিজাইন ডিজাইনের এখন ব্লাউজ তৈরি করে। কে গো আছে না? কত ডিজাইনের ব্লাউজ, এক হাত পিঠ বের করে দিয়ে বাবা নিজের পিঠ এক হাত দেখা যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, আপনার নিজের দেহ, আপনার এই নিজের দেহ নিজের স্বামী ছাড়া যদি অন্য কোনো পুরুষ দর্শন করে তবে সেই নারী নরকগামী হয়।
তাই নিজের সম্মানটা নিজের কাছে। আর এই দাদা ভাইরা যারা আছে তারা একটু সংযত হবেন, আপনাদের বউদেরকে আপনারা শিক্ষা দেবেন কেন এগুলো করবে। নিজের সম্মানটা নিজের কাছে চাই, সম্মানটা বজায় রাখবেন, এমন কিছু করবেন না যাতে নিজের সম্মানটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তৈরি করুন, কিন্তু পিঠ অর্ধেক দেখা যাবে এমন কিছু তৈরি করবেন না, সেটা আমাদের ধর্মের দিকে অসম্মান হবে, মনে রাখলেন। তাই গৌর হরে চলেছে, মা যদি নয় পুন এই বসনে বৃততন কহত কি পূজাব সুরগ,
ওরে কহতহি পূজাব সুর
বলে পূজা করব আমি, পূজা করব ওই সূর্য দেবের পূজায় আমি পূজা করব।
সূর্যদেবের পূজায় আমি পূজা করিব।
আহা কম্প পুলক গৌরের ষড়ভঙ্গ অনুপম।
ওরে কম্প ওরে সর্বভঙ্গে অনুভব
গৌরাঙ্গ মহাপ্রভু অষ্টসাত্ত্বিক ভাবে বিভোর হলেন। অষ্টসাত্ত্বিক ভাবটা কেমন দেখবেন, কোন কোন বৈষ্ণব যখন ভজনে বসে হঠাৎ করে কেঁপে ওঠে, দেখেছেন? দেখেছেন কেউ? হঠাৎ করে কেঁপে ওঠে, নয়নে দিয়ে জল পড়ে, অঙ্গ দিয়ে ঘাম ঝরে, আবার যে অঙ্গের লোমগুলো খাড়া হয়ে ওঠে, এটাকে বলে অষ্টসাত্ত্বিক ভাব। তাই গৌরাঙ্গ মহাপ্রভু নয়ন জলে ভাসছে, ক্ষণে ক্ষণে কেঁপে উঠছেন। ওই না নয়ন জলে পরিপুর
ওরে নয়ন জলে পড়ি পুরা
হা কৃষ্ণ বলে কাঁদে গোরা, দেখো কৃষ্ণ বলে কাঁদে গোরা, এই নয়নে তার জলের ধারা, কৃষ্ণ বলে কাঁদে গোরা।
নয়নে তার জলের ধারা, বলে কাঁদে গোরা।
আহা নয়নে তার জলের ধারা, ওই না কৃষ্ণ বলে কাঁদে গোরা।
জলের ধারা,
কৃষ্ণ বলে কাঁদে গোরা,
জলের ধারা,
কৃষ্ণ বলে কাঁদে গোরা,
জলের ধারা,
কৃষ্ণ বলে কাঁদে গোরা,
নয়নে তার জলের ধারা।
কৃষ্ণ বলে কাঁদে গোরা।
ওরে কৃষ্ণ বলে কাঁদে গোরা,
অগ নয়ন হি জলে পরিপুর
ওরে নয়নহি জলে পরি পুরা।
গৌর হরি কৃষ্ণ।